হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গতকাল রাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর দেখতেই পাচ্ছ আমার একদম ছাদে তার প্রভাব অনেকটা উল্টে গেছে, একদম যাতা অবস্থা। কিন্তু বৃষ্টি ভালো, সবসময় বৃষ্টিকে welcome, কারণ বৃষ্টি হলে গাছ সুন্দর থাকে, গাছ ভালো থাকে, তোমরা জানো। তো আজকে ভেবেছিলাম অন্য কিছু তোমাদের দেখাবো, সেরকমই প্ল্যান প্রোগ্রাম ছিল, কিন্তু কালকে থেকে যা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে গেছে। তো এখন আমাকে করতে হচ্ছে একটা ডিফারেন্ট ভিডিও, যদিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো সেটা কি? সেটা হচ্ছে না, এই যে আমরা গরমে বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের চারা গাছ নার্সারি থেকে আনি, আনার পর সেগুলো আর বাঁচতে পারে না, সেগুলো মরে যায়। ঠিক আছে, কি করলে এই চারাগুলো মানে থাকবে? বিশেষত আমি বলতে পারি, তোমাদের যদি দেখাই, দেখো এইখানে গাইলাডিয়ার চারা আছে। এই গাইলাডিয়ার চারাগুলো আমি কিন্তু এনেছি গালিব স্ট্রিট থেকে। গালিব স্ট্রিট থেকে জানো এরকম রুট বের করা অবস্থায় চারা বিক্রি হয়। তো এই রকম চারাগুলো আনার পরেই কী হয়, তোমাদের চারাগুলো বাঁচে না, চারাগুলো মারা যায়। কী করলেই চারাগুলো বাঁচবে আজকে সেই নিয়ে কথা বলবো। কীভাবে সয়েল বানাতে হবে, কীভাবে বসাতে হবে, বসালে তোমাদের প্রতিটা চারা সারভাইভ করবে, তো সেটাই আজকে তোমাদের বলবো। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর খুব ইজি, মানে খুব ইজি একটা potting mix, সেটা দেখালেই তোমরা কিন্তু বুঝে যাবে যে এই রকম চারা যদি নিয়ে আসো তো তোমাদের কীরকমভাবে সেটাকে বাঁচাতে হবে। আরেকটা কথা তোমাদের মানে ভিডিও শুরু করার আগে বলবো, গরমকালের সিজনে মানে জানোই যে এই সময় মানে ফুলের সংখ্যা খুবই কম, মানে গরমে সিজনাল ফ্লাওয়ার খুবই কম, হাতে গুনে কয়েকটা পাওয়া যায়। তো তার মধ্যে কিন্তু গাইলেডিয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সুন্দর একটা ফুল, সাইডে দেখতেই পাচ্ছেন ছবি দিয়ে দিয়েছি। তো এই ফুলটাকে মিস করো না, মানে নার্সারিতে গিয়ে গাইলেডিয়া চারা অবশ্যই সংগ্রহ করো, কারণ এই ফুলটা এতটাই সুন্দর, বছরে একবার হয় এই গরমকালে, তোমাদের কিন্তু করতে হবে। ঠিক আছে, তো গাইলেডিয়ার চারা জোগাড় করো, নার্সারিটা পাবে, গালিব স্ট্রিটে ঢেলে বিক্রি হচ্ছে দশ টাকা পনেরো টাকা বান্ডিল। ঠিক আছে, তো চল আজকে এই গাইলেডিয়ার চারা বসিয়ে তোমাদের দেখাবো কীভাবে বসাচ্ছি আর কীরকম potting mix এ এটাকে রেডি করছি। দেখো, প্রথমে তোমাদের একটা কথা বলি, যে কোনো চারা যে কোনো চারা যদি নিয়ে আসো, সেই চারাটা আনার পর বসানোর সাথে সাথে যদি মারা যায়, তো তোমাদের একটা জিনিসই বুঝতে হবে যে যেই potting mix টা দিয়ে তোমরা বসাচ্ছ গাছটাকে, সেই potting mix টা গাছটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। এইটা এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে যেই জায়গায় তোমরা বসাচ্ছ, ধরো একটা তুমি ছোট চারা এনে একটা আট ইঞ্চি পটে বসিয়ে দিলে, এবার চারাটা গোড়াটা তো ছোট, কিন্তু তুমি যেই পটটা বসিয়েছো তার বে মানে সার্কেলটা মানে তার চওড়াটা হচ্ছে এত বড়। এবার এইটুকু একটা চারা তুমি যদি এত বড় একটা টবে বসাও, ফলে কী হবে, এত বড় টবের জন্য তুমি এতটা করে জল দিচ্ছ আর গাছটা এইটুকু, ফলে অটোমেটিকলি কী হচ্ছে, ওর গোড়াটা পচে মারা যাচ্ছে। তো তোমাদের একটা ছোট্ট চারা বসাতে গেলে অনেকগুলো ক্রাইটেরিয়া মাথায় রাখতে হবে, অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে। আর সেই রকম অনেকগুলো জিনিস মাথায় রেখে একদম সিম্পল, একদম সিম্পল একটা potting mix আজকে তোমাদের সামনে কিন্তু প্রেজেন্ট করতে চলেছি। এই হচ্ছে সেই potting mix. মাত্র তিনটে উপাদান আছে। এক হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল, দুই হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর তিন হচ্ছে মোটা বালি। ঠিক আছে, এই হচ্ছে মোটা বালি, দেখো, ঠিক আছে, মোটা বালি। এবার কোনটা কত পার্সেন্ট করা আছে, সিক্সটি, মানে normal garden soil sixty twenty twenty, ঠিক আছে, সিক্সটি পার্সেন্ট মাটি, twenty percent vermi compost, twenty percent মোটা বালি। এই কম্বিনেশনে তোমাদের কিন্তু মাটিটা তৈরি করতে হবে। এইভাবে তোমরা যদি মাটিটা তৈরি করো, তোমাদের এই যে গাছ মরে যাওয়া এই সম মানে ব্যাপারটা থাকবেই না, ঠিক আছে। তো এই জিনিসটা দিয়ে দেখো আমি প্রথমে মিক্স করে নিচ্ছি ভালো করে। আর যে কোনো potting mix এ বালিটা মেশানো খুবই দরকার, কারণ বালি যদি না থাকে তোমাদের মাটির মধ্যে তাহলে কী হবে, সেটা ওয়েল ড্রেন কখনোই হয় না। আর এখানে কিন্তু আমি একদম মোটা বালি যেটা সেটা ইউজ করেছি। আর সবসময় চেষ্টা করবে মোটা বালি ইউজ করতে, মোটা বালিটা কিন্তু মাটি বানানোর জন্য সবথেকে ভালো। এখানে আরেকটা কথা তোমাদের বলি, কারোর কারোর এলাকার যে মাটি, সে মাটিতে বালির ভাগ বেশি থাকে, এবার তাহলে সেই বুঝে তাকে মানে কম বেশি করতে হবে, ঠিক আছে, কারোর বালি মাটি যদি হয়, ঠিক আছে, তো সেই বুঝে তাকে মাটিটা বানাতে হয়। কিন্তু ইউজুয়ালি আমি আমরা যেই এলাকায় থাকি, এই এলাকায় এই ধরনের মাটি পাওয়া যায় যেখানে বালি আলাদা করে মেশাতে হয়। দেখো এই হয়ে গেছে আমার potting mix. এই রকম potting mix এ তোমরা গরমে যে কোনো গরমে যে কোনো চারা চোখ বন্ধ করে বসাতে পারো, তোমাদের কিন্তু কোনো রকমের সমস্যা প্রবলেম কিছু ফেস হবে না। এবার এখানে বলি এই চারাগুলো কোথায় বসাবো, যেটা তোমাদের বললাম যে মাটিটা তো গুরুত্বপূর্ণ, আমার মতে তার থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমরা চারাটা কোথায় বসাচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু এটাও কিন্তু মানে ইকুয়ালি গুরুত্বপূর্ণ। এবার যেটা বললাম যে প্রচুর বন্ধুরা যেটা গন্ডগোল করে ফেলে সেটা হচ্ছে যে এই যে মাটিটা মাটিটা নিয়ে কি করছে, একটা বড় পাত্রে বা বড় টবে বসিয়ে ফেলছে। এটা কিন্তু একদমই করা যাবে না। যেরকম গাছ তার স্থানও কিন্তু সেই রকমই দিতে হবে। এইখানে তোমাদের আমি বলবো দুটো জিনিস। এক হচ্ছে সবথেকে সহজ, সবথেকে সহজ পকেটের দিক থেকে সহজ, সব দিক থেকে সহজ, সেটা হচ্ছে জলের গ্লাস। এই রকম জলের গ্লাস তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, মানে যেখানে থালা বাটি গ্লাস বিক্রি হয়, মানে বুঝতেই পারছো তুমি। এই রকম একটা জলের গ্লাস তোমরা কিন্তু নিয়ে নেবে। এগুলো টু ফিফটি এম এল এর জলের গ্লাস।
তো এই গ্লাসগুলোতে চারা বানানো সব থেকে ভালো, মানে এর আগেও জানো আমি এর মধ্যে চারা বসিয়ে তোমাদের দেখিয়েছি। আর যদি কেউ চাও তোমরা এই রকম ছোটো প্লাস্টিকের পটও ব্যবহার করতে পারো, কিন্তু এই প্লাস্টিকের পটটার একটার যা দাম হবে সেই দামে তুমি মনে হয় মানে পাঁচ ছখানা গ্লাস পেয়ে যাবে, ঠিক আছে, আরও বেশিই পেয়ে যাবে। তো তাই বলবো সবথেকে সস্তা স্বাস্থ্যকর জলের গ্লাস এরকম নিয়ে নাও, নিয়ে তোমরা কিন্তু গাছটা বসাও। আর একটা জিনিস লক্ষ্য করবে যে আমি এই যে মাটিটা, এই মাটির মধ্যে কিন্তু কোনো রকমের এক্সট্রা সার দিইনি, হ্যাঁ শুধুমাত্র কম্পোস্ট আছে, তাছাড়া কিন্তু আর কিছু দিইনি। প্রথমে শুরুতেই কোনো রকম সার মাটির মধ্যে দেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখো, বোঝা গেছে? তো মাটি বানানো হয়ে গেল, পট দেখানো হয়ে গেল। এবার আমি গাছগুলো তোমাদের বসিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই এইরকম গ্লাস নিলে নিচে এরকমভাবে ছিদ্র করতে হবে। আরেকটা জিনিস বলছি, তোমরা নিশ্চয়ই প্রশ্ন করবে, তার আগে আমি বলে দিচ্ছি, অনেকে জানতে চাইবে অনির্বাণ এইটা কী গাছ, ঠিক আছে? এটা হচ্ছে সিলভার সোড, ঠিক আছে, খুব হার্ডি একটা গাছ, মানে খুব সুন্দর গাছ। আর এটা পাতা আরও বড় হবে, মানে এটাকে যখন রিপোর্ট করব, রিপোর্ট করার পর যখন এটা মসটিকে দেবো তখন দেখবে পাতার সাইজ আরও ডবল হয়ে যাবে। খুব সুন্দর গাছ, মানে যদি কেউ ইনডোর গাছ পছন্দ করো বা করতে চাও সিলভার সোড করতে পারো, খুব ভালো লাগবে, ঠিক আছে। আমার খুবই পছন্দের একটা গাছ, আমার কাছে অনেকগুলো আছে, তো আগেই বলে দিলাম, জানি তোমরা অনেকে জানতে চাইবে। তো এবার আমি দেখো পটিংটা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এই মাটির মধ্যে গরমের যাবতীয় গাছ, যেমনটা আমি থাম্বনেলে লিখেছি এ টু জেড যত গরমের চারা আছে এ টু জেড সব বসাতে হবে, কোনো অসুবিধা নেই। দেখো নিয়ে নিলাম গাইলাডিয়ার একটা চারা নিয়ে নিলাম। আর গাইলাডিয়া কিন্তু সবাইকে করতে হবে, আগের থেকে কিন্তু বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। লোকাল নার্সারিতে খোঁজো, লোকাল নার্সারি না পেলে গালিব স্ট্রিটে দেখো। এই গালিব স্ট্রিটের কথা একটা কথা মনে পড়লো, একজন আমাকে বল আমাকে বলেছে কিছুদিন আগে, হ্যাঁ তুমি গালিব স্ট্রিটে ভিডিও দেখাচ্ছ, মুচিশাতে তিরিশ টাকাতে বোগন, কুড়ি টাকাতে বোগনভেলিয়া চারা পাওয়া যায়, ঠিক আছে। মানে আমার এই লাস্ট সানডে যে গালিব স্ট্রিটের ভিডিওটা দিয়েছি, আমার সেই বন্ধুর কাছে একটাই মানে উত্তর মানে দেওয়ার আছে, সেটা হচ্ছে মুচিশা আমার বাড়ি থেকে মুচিশা যেতে, ঠিক আছে, মিনি কম করেও আড়াই থেকে তিন ঘন্টা গাড়িতে লাগে, মানে যদি আমি চার চাকা নিয়ে যাই তাহলে। এ যদি আমি কেটে কেটে যাই, মানে এখান থেকে আমি শ্যামবাজার গেলাম, শ্যামবাজার থেকে মেট্রো করে এসপ্ল্যানেড গেলাম, এসপ্ল্যানেড থেকে বাসে করে মুচিশা গেলাম, এইভাবে যদি যাই মানে সেই টাইমটা আরও ঘন্টাখানেক আরও বাড়বে। এবার যদি আমি গাড়ি নিয়ে যাই তাহলে আমার ব্যারাকপুর থেকে মুচিশা আপ অ্যান্ড ডাউন খরচা মিনিমাম মানে ছশো টাকা ড্রাইভার খরচা, তারপর তেল খরচা আলাদাই, ঠিক আছে, মানে ধরে রাখো হাজার টাকা। সেইখানে আমি ব্যারাকপুর থেকে মুচি গ্যালিফ স্ট্রিট যাবো, আমার আপ ডাউন খরচা হবে চল্লিশ টাকা। এবার জাস্ট ভাবো, আমি একটা কুড়ি টাকার গাছ, হ্যাঁ যদিও মুচিশা গেলে আমি তো একটা গাছ কিনবো, অনেক গাছ কিনলাম। এবার এক আমি একটা গাছ কিনছি কুড়ি টাকা দিয়ে, তার সাথে কিন্তু তোমার মানে আপ ডাউন খরচা ওটাও কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, বোঝা গেছে? তুমি ধরো সাপোজ পাঁচশো টাকার গাছ কিনেছো মুচিশা থেকে, খুব সস্তায় পেয়েছো, খুবই সস্তা, মানে কলকাতার কোনো নার্সারি অত সস্তা দিতে পারবে না, কিন্তু তার সাথে তোমার যাতায়াত খরচা হয়ে গেছে ধরো বারোশো টাকা, তাহলে পাঁচশো আর বারোশো যদি যোগ করো কত হলো? সতেরোশো টাকা, বোঝা গেছে? কিন্তু সেইখানে তুমি ধরো গ্যালিফ স্ট্রিটে গেলে সেখানে ওই সেম গাছ পাঁচশো টাকার জায়গায় তোমার ধরো সাড়ে ছশো টাকা লেগেছে সাপোজ আমি বলছি, আর তোমার আপ ডাউনের খরচা হয়েছে পঞ্চাশ টাকা, তাহলে কত টাকা হলো? সাড়ে ছশো আর পঞ্চাশে কত হলো? সাতশো টাকা। এবার কোটা কোনটা বেশি সেভ তুমি বলো এবার, বোঝা গেছে? এবার হ্যাঁ অবভিয়াসলি মুচিশায় বছরে এক আধবার গেলাম, ঘুরতে গেলাম বা দু চারটে গাছ কিনলাম, ঠিক আছে, অনেকজন মিলে গেলাম, ঠিক আছে, কিন্তু যারা বিজনেস করে তাদের জন্য মুচিশা একভাবে, তারা তাদের ঘন ঘন যেতে হবে, তারা তাদের গাছ নিয়ে আনতে হবে, সেটা সেলিংয়ের ব্যাপার আছে। কিন্তু আমরা যারা শখে বাগান করি তাদের পক্ষে প্রতি সপ্তাহ সপ্তাহে মুচিশা হওয়া মানে অন্তত আমার জন্য তো পসিবল না, ঠিক আছে? তার জন্য আমি গ্যালিফ স্ট্রিট বেশি প্রেফার করি, ঠিক আছে? অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে, কারণ এই কথাগুলো না মাঝে মধ্যেই মাঝে মধ্যে কেউ না কেউ করতে থাকে, তার উত্তরটা আমি দিলাম, ঠিক আছে? এবার আরেকটা জিনিস হচ্ছে, আমি নিজে ইউটিউবার, আমি নিজে গার্ডেনিংয়ের ভিডিও করি, আমি নিজেও মানে মুচিশাতে ভিডিও করতে চাই না, কারণ মুচিশাতে যাওয়া আসা যে খরচা, ঠিক আছে, হাম গরিব আদমি আছে, না না একটু মজা করলাম। তো এইখানে দেখো আমার গ্যালেরিয়ার চারা এখানে আমার মানে বসানো হয়ে গেল। এই গাছটাকে এবার আমি জল দেবো, জল দিয়ে একটা ছাওয়া জায়গায় রেখে দেবো। আর একে কিন্তু এখন বৃষ্টিতে ভিজতে দিলে হবে না, বৃষ্টিতে ভিজতে দিলেই এই গাছগুলো একদম সোজা কোথায় কোথায় যাবে, একদম উপরে, ঠিক আছে? তো একটা চারা হয়ে গেছে, আরেকটা চারা তোমাদের বসিয়ে দিই। অলরেডি বৃষ্টিতে ভিজে আমার দু তিনটে চারা মারা গেছে, তাই জন্যই বললাম যে এই গাছগুলো বসানোর পর এগুলো কিন্তু এখন একটুখানি শেড এরিয়ায় তোমাদের রাখতে হবে। এই দেখো আরেকটা চারা আমি এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে, নিয়ে মিডিল করে। আর এইগুলোতে এখন কোনো রকমের খাবার কিচ্ছু না, ঠিক আছে, মাটি শুকোলে তবেই জল, আদারওয়াইজ আর কোনো রকমের এক্সট্রা জল দেওয়ার বা ঘন ঘন জল ওইসব করার কোনো দরকার নেই। এই এই হয়ে গেল আমার দেখো দুটো সুন্দর ফুল গাছের পটিং ডান। আর ডেফিনেটলি এইভাবে তোমরা চারা আনো, গরমে এমনি চারা কম পাওয়া যায়, তারপর যেই চারাগুলো আছে সবগুলো কিন্তু সবাইকে করতে হবে। অলরেডি আমি তোমাদের দেখো দুখানা দেখিয়ে দিলাম, একটা যে কচিয়া ঝাউ দেখিয়েছি, আর একটা গাইলেডিয়া দেখালাম, আরও বেশ কিছু চারা তোমাদের দেখাবো, গাছের পরিচর্যা দেখাবো, গাছ বসিয়ে দেখাবো। আর এইগুলো তো যত আস্তে আস্তে গ্রো করবে তার ডেফিনেটলি আপডেট ভিডিও আমার চ্যানেলে আসবেই।
আজকে মেন ভিডিওর উদ্দেশ্য ছিল মাটি বানানো আর কীভাবে তোমাদের নতুন চারা বসাবে সেগুলো দেখানো। তো চারা কেনো, ঠিক আছে, চারা কিনে গাছ বড় করার একটা মজা আলাদাই আছে। তো যতই তুমি সুন্দর টবের গাছ কিনে নিয়ে আসো, তো সব নার্সারিতে পেয়ে যাবে এখন গরমের চারা, জিনিয়া, সূর্যমুখী, গাইলেডিয়া, কচিয়া আর নয়নতারা, দোপাটি, এই ধরনের গাছই মেনলি এখন পাওয়া যায়। তাছাড়া বোতাম ফুল আছে, তারপর পর্টুলাকা আছে, এগুলো তো আছেই, ঠিক আছে। তো এই গাছগুলো এখন আনো, এনে তোমাদের যে ফাঁকা শীতের টবগুলো আছে সেগুলো ভর্তি করো, শীতের মাটির মধ্যেই বসাও, ঠিক আছে। কিন্তু আগে গাছগুলোকে এরকম ছোটো পটে বসিয়ে সেট করে নাও। এই ছোটো পটে থেকে অন্তত দিন পনেরো কুড়ি বড় করে নাও। বড় করে নেওয়ার পর তারপর একটা ধরো ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে তুমি বসালে, কিন্তু এই ছোটো চারা কখনোই আট ইঞ্চি ছয় ইঞ্চিতে বসানো যাবে না, বোঝা গেছে? তো এই ছিল হচ্ছে টোটাল ভিডিও। ভেবেছিলাম কি আর করছি কি, এই হয়ে গেছে আজকে ব্যাপার। কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার সারাদিন আজকে অনেক প্ল্যান আছে, জানি না সেগুলো আলটিমেটলি কী হবে, দেখা যাক কী করা যায়। তো কালকে ঠিক সকাল এগারোটায় আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।